আমাদের সকলের অপেক্ষার অবসান, শুভ মহরত হয়ে গেল দেবদার আপকামিং সিনেমা রঘু ডাকাতের। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকের দিনটা আমাদের জন্য খুব স্পেশাল, কেননা টলিউড ইন্ডাস্ট্রির অনেকগুলো সিনেমার অ্যানাউন্সমেন্ট ইত্যাদি ইত্যাদি আজকে কিন্তু আমরা পেতে চলেছি। যে সিনেমাটা নিয়ে আমরা সবচাইতে বেশি এক্সাইটেড সেটা হচ্ছে দেবদার রঘু ডাকাত। রঘু ডাকাতের শুভ মহরত হয়ে গেল। ইয়েস, thank you Kingshuk আমাকে এই আপডেটটা পাঠাবার জন্য। কিংশুক আমাকে জাস্ট now এটা পাঠিয়েছে। দেবদা জাস্ট একটি ছবি শেয়ার করেছেন তার স্টোরিতে, ফেসবুক স্টোরিতে। সেখান থেকে আমরা এই ছবিটা পাচ্ছি, তোমাদের দেখিয়ে দিই। ওয়েট, তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে এই যে ছবিটা, I think সেখানে জানলার রিফ্লেকশন পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ না ভালো করে। এই যে দেখো, দেবদা অলরেডি শেয়ার করে দিয়েছেন, এখানে লেখা আছে muhurat time for our next Raghu Dakat. এবারে কিন্তু মহরতটা শুরু হয়ে যাবে এবং তারপরেই আমরা জানতে পেরে যাব এক্স্যাক্টলি কলা কুশলী কারা কারা থাকছেন। ইতিমধ্যেই কিছু নাম আমাদের সামনে উঠে এসেছে, যেমন সোহিনী সরকারের নাম আমরা পেয়েছি, ইধিকা পলের নাম আমরা পেয়েছি। এ বাদেও চিরঞ্জিত চক্রবর্তী এবং রূপা গাঙ্গুলির নামও উঠে আসছে। তারা কি আসলে আছেন ছবিতে, তারাও কি কোনো ক্যারেক্টারে অভিনয় করছেন, সেটা কিন্তু এখনো শিওরলি আমরা জানতে পারিনি। তবে আমার মনে হয় আজকে আমরা সবটাই জানতে পেরে যাব। ইনফ্যাক্ট শুধু কাস্টিং নিয়ে নয়, মিউজিক ডিরেক্টর হিসেবে কারা থাকছেন, এভরিথিং আমরা জানতে পেরে যাব আজকে রঘু ডাকাত সম্পর্কে। তো আজকে একটা ভীষণ শুভ দিন, আজকে সরস্বতী পুজো, এবং আমরা জানি দেবদা কিন্তু সরস্বতী পুজোর দিনটাকে ভীষণ ভালোভাবে সেলিব্রেট করেন তার সিনেমা দিয়ে। একদিকে তো খাদানের গ্র্যান্ড সাকসেস চলছে, অন্য অন্যদিকে দেবদার হাউসের বিনোদিনী, সেটাতেও আমরা দেখতে পাচ্ছি nationally Binodini almost full housefull দিচ্ছে। সেই লিস্টও কিছুক্ষণ আগে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স শেয়ার করেছে। তার ওপরে আবার রঘু ডাকাতের শুভ মহরত আজকে, মানে দেবিয়ান্সদের জন্য তো আজকে মজাই মজা ভাই, মজাই মজা। আর দেবদাকে যদি রিসেন্টলি আমরা যে যে ইভেন্টগুলো দেবদা করতে যাচ্ছিলেন সেখানে যদি দেখি, অলরেডি দেবদার লুকের মধ্যে চেঞ্জ আসতে শুরু করেছে, দেবদা দাড়ি বাড়াতে শুরু করেছেন। রঘু ডাকাত চরিত্রটা দেবদার জন্যেও ভীষণ চ্যালেঞ্জিং একটা চরিত্র এবং দেবদা সেটাকে দুর্দান্তভাবে পুল অফ করবেন, এটা আমরা সবাই চাই। রঘু ডাকাত এই চরিত্রটাই অনেক মানুষ বলেন যে আসলেই এই চরিত্রের একজন কেউ সত্যি একজন ডাকাত ছিলেন, আবার কেউ বলেন এটা গল্প কথা, আসলেই কেউ ছিলেন না। কিন্তু একটু পরীক্ষা নিরীক্ষা করলে বোঝা যায় যে সত্যি সেই সময় রঘু ডাকাত বলে একজন কেউ বাস্তবেই কিন্তু ছিলেন। এবারে ধ্রুব বন্দ্যোপাধ্যায় এই বিষয়টাকে কিভাবে নিয়ে আসছেন জানতে পারা যাচ্ছে এই ছবির বাজেট দশ থেকে বারো কোটি টাকা হতে পারে। মানে এটা যদি হয়, এটা টলিউড ইন্ডাস্ট্রিতে আমরা দেখতে পাবো যে বহু দিন পরে এত বড় বাজেটের কোনো একটা মেন স্ট্রিম মশালা ছবি, যেটার বাজেট খাদানের চেয়েও বড়। খাদানের বাজেট ছিল ছ কোটি টাকা, দেবদা নিজেই বলেছেন ইন্টারভিউতে। তো এটার যদি বাজেট হয় বারো কোটি টাকা, তাহলে তোমরা ভাবো ডাবল বাজেটে তৈরি হতে চলেছে রঘু ডাকাত, তাহলে কি হতে যাচ্ছে জাস্ট ইম্যাজিন করতে পারছো।
তো এই বাজেটের যখন এরকম একটা অ্যামাউন্ট আমরা জানতে পারছি দশ কোটি বা বারো কোটি, তাহলে তোমরা এখান থেকেই চিন্তা করো যে এই ছবিটার স্কেল এবং এই ছবিটার এক্সিকিউশন লেভেল কি হতে চলেছে। রঘু ডাকাতের টাইম পিরিয়ডটা যেটা ছিল সেই সময়কালটাকে তুলে আনার জন্যেই তো আর্টের পেছনেই অনেক টাকা খরচা হবে। এক্স্যাক্টলি আমরা এটা নিয়ে গতকাল আমি এবং তোমাদের সৃঞ্জয়দা আলোচনা করছিলাম। সো দুরন্ত একটা কিছু হতে যাচ্ছে এটা বুঝতে পারছি। দেবদার স্টোরিতে এর পরবর্তী ছবিগুলো দেখার জন্য ওয়েট করলাম, যখন কাস্টিংদের সঙ্গে বিভিন্ন কলাকুশলীদের সঙ্গে ছবিগুলো আসবে তখন আমরা সেটা নিয়ে আরো একটা ভিডিও করতে আসছি। দারুণভাবে হোক রঘু ডাকাতের শুভ মহরত, এটাই আমরা সবাই চাইবো। টাটা।